আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? তো সবাইকে শুভ সকাল। আজকে সকাল এখন বাজে প্রায় 11টা। আজকে এখনও দেখি বাইরে কুয়াশা। এই কয়দিন কুয়াশা ছিল না, তো আজকে দেখলাম যে কুয়াশা এখনও কাটে নাই, বাইরে এখনও অনেক কুয়াশা। দেখেন কি অবস্থা। আর মাশাআল্লাহ, আমি বারান্দায় এসে দেখি, বিশেষ করে রাতের বেলা আসা পরে মাঝে মাঝে কাপড় শুকানোর জন্য বা কাপড় উঠানোর জন্য, তা আমি এখনও কাপড় দিতে আসছি। যে দেখেন এখানে আজকে গতকালকের কাপড় আর হচ্ছে গত পরশু দিন, এগুলো হচ্ছে গত পরশু দিনের কাপড় আর এগুলো হচ্ছে গতকালকের কাপড়। এখনও শুকা দিতে পারি নাই, মাত্রই অনেকগুলো কাপড়, এই যে অনেকগুলো কাপড় উঠাইলাম বারান্দা থেকে, শুকনা কাপড়। ওই যে দেখেন আমি এই ঘরের গেট লাগায় রাখছি, আর আমার কাছে আসার জন্য ময়না এই যে দেখেন কোন দিক দিয়ে আসলো, দেখছেন? কি দরকার? হ্যাঁ, আমি জানি যে এইখানে আমি এখন বারান্দার দরজা খুলে কাজ করব, এই জন্য আমি ওকে ঢুকাই নাই, ও সুন্দর ঢুকিয়ে চলে আসলো। দেখছেন, এই যে এইরকম জ্বালায়, এইরকম জ্বালায় ময়না। আর একটু বকা দিলে, বান্দি বলে একটু বকা দিলে আপনারা বলেন যে কেন বকা দেন, কেন বিড়ালটাকে বকা দেন। দেখছেন মানে কতটা মানে ওরা ইয়া ফাজিল। এখন আমি কোন দিকে চোখ রাখবো, বারান্দা দিকে চোখ রাখবো নাকি আমার কাপড় এই যে এগুলোর মধ্যে হিসু করে দিবে? এই খবরদার, এগুলোর মধ্যে হিসু করবা না, যাও চুপ করে এখানে বসো, যাও। ময়না আয় আয়, তো কোলে নেই, আর কোলেই নেই। তো যাই হোক, আমার গাছটার মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল হইতেছে, একদম কলি থেকে শুরু করে বড় বড় ফুল ফুটছে। এটা আরো হবে, একদম পুরা গাছ ছেয়ে যাবে, গাছ ছেয়ে যাবে একদম। কি কিসে ম্যা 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 করতেছে। আর আমার এই গাছগুলা দেখেন পুরা মইরা গেছে, একদম মইরা গেছে। এগুলা যখন মানে এখন এমন অবস্থা দেখা যাইতেছে, মনে হইতেছে যে গাছগুলো একদম পানির অভাবে মারা গেছে, দেখছেন শুকায় গেছে। কিন্তু যখন বৃষ্টি শুরু হইব না, তখন দেখবেন এগুলা মানে মনে হইব যে প্রাণ ফিরে পাইছে, এরকম অবস্থা। কি আবার এই যে এই গাছগুলোর মধ্যে পানি দিতে হবে আমার, গাছগুলো একদম এই যে শুকায় গেছে। কি ময়না, আর আমি এই দিক দিয়ে একটা জিনিস দেখলাম, তো আপনাদেরকে দেখাইতে পারলাম না। যাও, আসতেছি, যাও। এই যে এই বাড়ির ছাদটা, এইখানে হচ্ছে দুইটা বিড়াল আছে, এত সুন্দর মাশাআল্লাহ খেলাধুলা করলো, মানে রোদের মধ্যে শুয়ে গড়াগড়ি করলো, খুব ভালো লাগলো। ওরা চলে গেছে, এই যে গাছগুলো না এই সাইডে চলে গেছে, এই সাইডে চলে গেছে, আর নয়তো ওই সাইড দিয়ে ঘরে চলে গেছে। প্রতিদিন সকালবেলা ওর মানে মার সাথে বের হয়, বের হয়ে এই যে ওর মা কাপড় শুকা দিয়ে গেল, ওরা বসে বসে রোদ পোহাইলো, দেখতে ভালোই লাগে। তো বাইরে কুয়াশা। মাত্র আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করলো, সকালের নাস্তা করে চলে গেল। আর আমি হচ্ছে আমার বারান্দায় কাপড়গুলা, যে দুই দিনের কাপড় জমছে, এইগুলো এখন শুকানোর জন্য ব্যবস্থা করব। এখনই আবার চলে আসবে খালা, আফরোজা, জমিলা ওরা। তো এই কাপড়গুলা সব এখন হচ্ছে আমি এই গ্রিলে, তারপর হচ্ছে তারে তারে মেলে দিব। এখনো ওদের পি পটি পরিষ্কার করি নাই। কিসে এই দুষ্টুটা ঘুরতেছে।